الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكن طيبة في جنات عدن ذلك الفوز العظيم. صدق الله المولانا العظيم. وأما شان حديث ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুলতু ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমালুল আফজাল ক্বালা ঈমানু বিল্লাহি ওয়া রাসূলিহি কিলা সুম্মা মাযা ক্বাল ক্বালাল জিহাদু ফি সাবিলিল্লাহ রাওয়াহু বুখারী আও কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা। মহব্বতের সহিত জোরে সরে বলুন আল্লাহুম্মা
সভাপতির জমি আছে, থেকে ওয়াজ আসছে, ওয়াজ নিয়ে
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা
এটা নিচে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে একসাথে এক বাক্যে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী জেলা রাজবাড়ী, রাজবাড়ী জেলার পাংশা উপজেলার গঙ্গানন্দিয়া নাকি গঙ্গানন্দদিয়া দাখিল মাদ্রাসা ও দারুস সালাম হাফিজিয়া মাদ্রাসার ও এতিমখানার উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিল ছাব্বিশে মার্চ দুই হাজার একুশ রোজ জুমাবার।
আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি প্রফেসর আহমেদ আলী, সাবেক উপাধ্যক্ষ, রাজবাড়ী সরকারি কলেজ, রাজবাড়ী। ওনার নামের প্রথমে আলহাজটা লেখা দরকার ছিল, যেহেতু উনি হজ করেছেন, হাজি সাহেব হলে ভালো হতো, কথা ঠিক না বে ঠিক? এখন ওনারা লিখতে ভুল করেছেন, আমরা বলতে ভুল না করি প্রফেসর আলহাজ আহমদ আলী। আল্লাহ পাক ওনাকে কবুল করুন, সকলে বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হিসেবে থাকার কথা পাংশা উপজেলার স্বনামধন্য চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান নন্দিত নেতা অধ্যাপক ফরিদ হাসান ওয়াদুদ আসেন নাই, আমরা দোয়া করছি যেন মোনাজাতের আগে এসে যায়। অন্যান্য দাওয়াতি অতিথিবৃন্দ, আলোচনা করলেন কুষ্টিয়ার কৃতি সন্তান বাগ্মী বক্তা, অনেক গরম কথা শোনাইছেন আপনাদের, নন্দিত মুফাসসির, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, যুবক তরুণ উদীয়মান আলোচক শেখ সাইদুল ইসলাম সাইদ। আল্লাহ পাক এই যুবকের বলিষ্ঠ কণ্ঠস্বর আরো বাড়িয়ে দিক, সাহস আরো বাড়িয়ে দিক, বলার বচনভঙ্গি আরো সুন্দর হওয়ার তৌফিক দান করুন। আলোচনা করেছেন হাফেজ মাওলানা মুহাদ্দিস আবু মুসা, প্রধান শিক্ষক দারুস সালাম হাফিজিয়া মাদ্রাসা সহ মঞ্চভূবিষ্ট দাখিল মাদ্রাসার সুপার, মাদ্রাসার কমিটি বৃন্দ, হাফিজি মাদ্রাসার কমিটি বৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত দুই জেলার রাজবাড়ী এবং কুষ্টিয়া জেলার দিনদার পরেশগার মুত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, পদ্মায় অবস্থানরতা শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মালিকের দরবারে শুকর গুজার হচ্ছি, যিনি আপনাকে আমাকে ছাব্বিশে মার্চের এই আনন্দ ঘনময় রাতে গোটা বাংলাদেশ যখন কেউ কাঁদতেছে, কেউ নাচতেছে, কেউ আনন্দ করতেছে, কারোর চোখের পানি ঝরতেছে, আমরা এই জন্য দেশ স্বাধীন করিনি। আমরা চেয়েছিলাম হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পাদ্রী, মুসলিম, অমুসলিম, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরায়, আটরশি, হেফাজত, সবাই মিলে আজকে আমাদের পঞ্চাশ বছর পূর্তি এই শুভ জয়ন্তী আমরা সবাই মিলে পালন করতে চেয়েছিলাম। কিন্তু এই পালন করার মুখে একটাই মাত্র বাধা, সে এক কাফেরের বাচ্চা কাফের।
এর কারণে গোটা বাংলাদেশের আনন্দটা নিমিষে কি বলো মুছে গেছে। সেই দুঃখময় রাতে আল্লাহ পাক আপনাকে আমাকে নাচের অনুষ্ঠানে কবুল করিনি, গানের অনুষ্ঠানে কবুল করিনি, যাত্রার অনুষ্ঠানে কবুল করিনি, কিসের অনুষ্ঠানে কবুল করেছেন? জোরে বলেন, কিসের অনুষ্ঠানে কবুল করেছেন? কোরআনের চাইতে নির্ভেজাল কিতাব আর পৃথিবীতে কিচ্ছু নাই। এই কোরআনে ভুল ধরার জন্য তখন থেকে মানুষ চেষ্টা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যখন কিতাব নাজিল হয়েছে, কাফেরেরা জোটবদ্ধভাবে বলেছিল যে এ কোরআন আমরাও তৈরি করতে পারি। আল্লাহর নবীর মনটা একটু খারাপ হলো। আল্লাহ জিজ্ঞেস করলেন, মন খারাপ কেন? নবীজি বললেন, তারা বলে এ কোরআন নাকি আমি তৈরি করেছি, এ কোরআন নাকি আমরা তৈরি করেছি। আল্লাহ পাক বললেন, তুমি মন খারাপ করো না, চ্যালেঞ্জ আমি গ্রহণ করলাম। কিভাবে চ্যালেঞ্জ গ্রহণ করলেন? আল্লাহ বললেন, ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। কাফেরেরা বলে এ কোরআন তারা নাকি তৈরি করতে পারে। ওগো নবী, তাদের কাছে বলে দাও, কোরআন শুধু নয়, বড় সূরা শুধু নয়, বড় সূরা তৈরি করা নয়, যদি পারো ছোট্ট সূরা কাউসারের মতন একটা সূরা তৈরি করে দেখাও। শুধু তোমরা নয়, গোটা পৃথিবী আল্লাহ বাদে আর যত দেবদেবী আছে, আর যত শক্তিশালী নেতা আছে, আর যত টেকুর বংশ টেকেও আছে, সবাইকে একজোট করে যদি পারো একটা ছোট্ট সূরা তৈরি করে দেখা। কাবার চত্বরে কাবার গায়ে লেখা হলো ছোট্ট সূরাটা, সূরা কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ইন্না শানিয়াকা হুয়াল আবতার। পারলে এরকম একটা ছোট্ট সূরা তৈরি করো। দীর্ঘদিন কাফেরেরা চেষ্টা করল, দীর্ঘদিন তারা গবেষণা করলো, চেষ্টার সফলতার ফসল আসলো, চেষ্টার ফসল এসে দাঁড়ালো, সফলতা এসে দাঁড়ালো। লাইসা হাজা কালামিল বাশার, এই কিতাব কোন মানুষের রচিত নয়। এই কিতাব যিনি রচনা করেছেন তিনি হচ্ছেন কুল কায়নাতের মালিক আল্লাহ। সেদিন কাফেরেরা চ্যালেঞ্জ করে একটা সূরা তৈরি করতে পারেনি, আর এখন ভারতের এক দালাল।